নিয়ে জনগণকে হ্যারাসমেন্ট করা যাচ্ছে কেন? বিজেপি তুমি বিজেপি তুমি জবাব দাও, তুমি জবাব দাও। ঠিক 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 তোমায় জানাই ধিক্কার, জ্ঞানেশ কুমার ঠিক ঠিক ঠিক, তোমায় জানাই ধিক্কার।
প্রায় সাড়ে তিন হাজার হিয়ারিং এর পর এবার পঁচাশি হাজার ভোটারের হিয়ারিং এর নির্দেশিকা জারি নির্বাচন কমিশনের। এই নির্দেশিকা জারি হওয়ার পর নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল তৃণমূল কংগ্রেসের। এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল, ব্লক সভাপতি আহমেদ রেজা, গোয়াগাঁও দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আলাউদ্দিন সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এদিন ঝলঝলি মোড় থেকে গোয়ালপোখর বিডিও অফিসের সামনে এসে শেষ করা হয় এবং সেখানেই পথসভার মাধ্যমে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তৃণমূল নেতৃত্বরা। পাশাপাশি গোয়ালপোখরের বিডিও তথা নির্বাচন কমিশনের এই আরওর কাছে স্মারকলিপি তুলে দেওয়া হয়। Bureau report, big news Bangla.
কেন হয়েছে? এর মানে ওনার বাড়িতে খাবার জোটেনি, যার জন্য কাজের জন্য বাইরে গেছে, স্টুডেন্টসরা বাইরে আছে, কেউ অ্যাব্রোডে আছে। তারপরে physically disable person, medically unfit person, সবাই কেরল, পানিপথ, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, তারপরে আপনার দিল্লি, তারপরে গ্যাংটক, ওখান থেকে পাঁচবার ছয়বার করে লোকগুলো এসেছে। আসার সত্ত্বেও ফর্ম আমরা জমা করেছি। ফর্ম জমা করার পর ফর্মগুলো যখন আমরা জমা করেছি, দুইটা দুতে ফর্ম ইয়ে দুইটা অ্যাপসে জমা হয়েছে। একটা ইসি অফ ইন্ডিয়া, যেটা আমাদের বিডিও সাহেব বিএলওদেরকে নিয়ে জমা করেছেন। একটা আমরা পার্টির দিদির দূত হিসাবে একটা অ্যাপসে ডাউন করেছি, ডাউনলোড করেছি, ওটাতে জমা করেছি। যতগুলো এখানে জমা হয়েছে ততগুলো সেম ওখানেও জমা হয়েছে। কিন্তু আনফর্চুনেটলি আমি অবাক হয়ে গেলাম, বিডিও সাহেব, এআরও সাহেব আপনি বললেন যে স্যার একত্রিশশো শুধু হিয়ারিং হবে, একত্রিশশো আমরা হিয়ারিং কমপ্লিট করে দিলাম। তারপরে তিরাশি হাজার, পঁচাশি হাজার, একাত্তর হাজার, ষাট হাজার কি করে একটা বিধানসভাতে আসতে পারে? তাহলে ফর্ম ভরার দরকারই কি ছিল? আর ফর্মগুলো আমরা নেক টু নেক গিয়ে আমরা ফর্মগুলো সব আপনাদেরকে সহযোগিতা করেছি। সহযোগিতার রিওয়ার্ড কি এটা আজকে পঁচাশি হাজার ফর্ম আসবে, আবার রিহিয়ারিং করতে হবে? এটা কোন ধরনের আইন? যার জন্য আপনি সিও কে আর ইসিআই কে জানান যে একটা গরিব এলাকা, গরিব লোকগুলো বসবাস করে, তারপরে এইদিকে বর্ডার আছে বাংলাদেশের, ওইদিকে বিহার বর্ডার, মাঝখানে আমরা আছি। তা আমি অবাক হয়ে হয়ে যাচ্ছি কি এখানে যখন দেখলো কোনো রোহিঙ্গা নাই, দেখলো কোনো বাংলাদেশি নাই, তারপরে হিয়ারিং এ ডাকা হলো। কেন হিয়ারিং এ ডাকা হলো এটা আপনি জানার উপরে। কেন এটা না জানালে কালকে তিরাশি হাজার মানুষকে কি করে আপনি ফর্ম ভরবেন? এক, তিরাশি হাজার মানুষ বাইরে থেকে কি করে আসবে? দুই, যদি গভর্নমেন্ট ট্রেন দিয়ে দেয়, হেলিকপ্টার দিয়ে দেয়, ফ্লাইট দিয়ে দেয়, তার মানে নিশ্চয় কিন্তু বারবার খরচা করতে পারবেন না। আমরা কতবার খরচা করে দিয়েছি। তাই আপনি ব্যবস্থা নেন কিরম করে উইদাউট ওরা ওদের পরিবারের কেউ এসে যদি হিয়ারিংটা করে দেয়, that's enough. Aadhaar card দিবে, ডকুমেন্টস দিবে, লোকটাকে আসতে হবে, এটা কোন ধরনের নিয়ম হলো? Thank you.
বলছিলাম যে প্রথম হিয়ারিং যেটা ছিল প্রায় সাড়ে তিন হাজার সামথিং মানুষের, এরপরে পঁচাশি হাজার, কি ভাবছেন? এটা কি চক্রান্ত না অন্য কিছু?
এটা তো সবাই মানুষ এখন বুঝে গেছে, বাংলার মানুষ, কিন্তু এটা শুধু টার্গেট করে বারোটা রাজ্যে আপনার এসআইআর হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কিন্তু টার্গেট করছে শুধু বাংলাকে। আমাদের বাংলা বলাটাই অপরাধ। বিভিন্ন রাজ্যে যায় আমরা দেখছি যে যারা আমাদের পরিযায়ী শ্রমিক বা যে কোনো ক্ষেত্র যদি বাইরে স্টেটে যায় বাংলা বললেই নাকি বাংলাদেশে করে মানে হেনস্থা করা হয়, পিটিএম মেরে দেওয়া হয়, লিঞ্চিং হয়ে যায়, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যেখানে এসআইআর হচ্ছে বাংলাতে আলাদা মানে ল, এখানকার কিন্তু সিস্টেমটা আলাদা। এখানে মাইক্রো অবজারভার বসানো হয়ে গেছে, কিন্তু অন্য স্টেটে আমরা দেখলাম ইউপিতে দুই কোটি সাতাশি লাখ লক্ষ লোকের নাম কিন্তু ওখান থেকে ডিলিট হয়ে গেছে, বাদ দেওয়া হয়েছে, যে খসড়া তালিকা যেটা বের হয়েছে। কিন্তু আমরা এখানে দেখলাম অনেকগুলো পেঁচামি ফেচামি করছিল এখানকার যারা এলওপি আছেন, যারা বিজেপির যারা নেতৃত্ব আছেন, এরা কিন্তু বলছিল যে এক কোটি বত্রিশ লাখের মতন লোক রোহিঙ্গা বাংলাদেশে এখানে আছে, কিন্তু সেটা তো পারছে না। তারপরে কিন্তু যখন দেখা গেলো এই যে আমাদের গল্প করে বত্রিশশো তেরোটার মধ্যে লোক এখানে একটা নোটিশ করা হয়েছিল হিয়ারিংয়ের জন্য, আট তারিখ অব্দি লাস্ট ছিল। তারপরে আমরা দেখছি আট তারিখে রাত্রেবেলায় আবার লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে বিএলও অ্যাপের মাধ্যম থেকে, আর আমাদের যে ইআরও আছেন ওনার নাকি সবার লগ ইনে চলে এসেছে, আবার পঁচাশি হাজার লোককে আবার ডাকা হবে নোটিশ করে এখানে, মানে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে কারো হয়তো নাম নিয়ে একটু মিস্টেক আছে, হয়তো স্পেলিং নিয়ে মিস্টেক আছে, মানে মাইনের যেগুলো মানে একটু ইয়ে আছে আর কি, ওইগুলো ভুলের জন্য কিন্তু বিভিন্ন রাজ্যে কাজের জন্য, কাজের মানে ক্ষেত্রে কেউ গেছে, কেউ হয়তো ট্রিটমেন্টের জন্য গেছে, কেউ পড়াশোনা কোন জন্য গেছে। যদি আজকে নোটিশটা পেয়ে দাদা, তারপরে যদি বলে কি দুই তিন দিন পরে তোমাকে এনে ভাই হিয়ারিংয়ের জন্য আসা হবে, আর যদি কেরলে কেউ থাকে ওখান থেকে আসতে নাই নাই করে যদি ট্রেনে আসে পঞ্চাশ ঘন্টার মতো সময় লাগবে, আর দুদিনে কেমন করে চলে আসবে? এটা হেনস্থা করা, টার্গেট করে বাঙালি বলে বাংলা আমরা বলে, কিন্তু এটা হেনস্থা করা হচ্ছে ইলেকশন কমিশন।
আপনারা জানেন ইতিমধ্যে যে দু লক্ষ আটচল্লিশ হাজার তিনশো কুড়ি জনের আমরা এনুমারেশন ফর্ম দিয়ে দিয়েছিলাম এবং তারপরে বত্রিশশো দশ জনের আনম্যাপিং হয়েছিল এই আমাদের তিরিশ গোয়ালপোখর কনস্টিটিউয়েন্সিতে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে। তারপরে তাদের হিয়ারিং যথারীতি হচ্ছিল। তার মধ্যে আমরা এখন পঁচাশি হাজার লজিক্যাল ডিসক্রিপেন্সি পেয়েছি। মানে এরা কিন্তু ম্যাপড, এই লোকগুলো কিন্তু অলরেডি ম্যাপড হয়ে গেছে। মানে এদের হয় বাবা মা বা ঠাকুরদা ঠাকুমা বা দাদু দিদা দিয়ে এদেরকে কিন্তু অলরেডি ম্যাপিং হয়ে গেছে, কিন্তু এদের ডকুমেন্টে কিছু বা এনুমারেশন ফর্মে কিছু টেকনিক্যাল কিছু পেয়েছে, ইসিআই, তারপর সেটা কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসেবে এসছে। এখন এদের আবার হিয়ারিং হবে। আমরা হিয়ারিং নোটিশ ছাড়া শুরু করেছি, already seventy percent hearing notice ছাড়া আমাদের হয়ে গেছে, পঁচাশি হাজারের মধ্যে সত্তর হাজারের মতো হয়ে গেছে। আশা করি এক দুদিনের মধ্যে বাকিটা আমরা করে ফেলতে পারবো। কিন্তু এত সমস্ত লোককে কিন্তু আসতে হবে, তার মধ্যে কিছু ছাড় আছে, যারা স্টুডেন্ট, যারা আশির উপরে বয়স, আপনারা জানেন ইতিমধ্যে ইসিআই অর্ডারও করেছে, মার্জিনালাইজড যারা আছে ওয়ার্কার, তারপর যারা অসংগঠিত ক্ষেত্রে চাকরি করে বা সংগঠিত ক্ষেত্রে চাকরি করে, আমাদের মাইগ্রেন্ট লেবার প্রচুর আছে এখানে যারা গোয়ালপোখরের বাইরে কাজ করে, তাদেরকে আসার দরকার নেই বিশেষ। আর তারপরে হচ্ছে আপনারা জানেন সেক্স ওয়ার্কার, ট্রান্সজেন্ডার, এদেরও আসার দরকার নেই, অসুস্থ লোক যারা তাদেরও আসার দরকার নেই, কারণ আমরা এদেরকে এদের বাড়ির কেউ যে কোনো একজন রিপ্রেজেন্টেটিভ তাদের ডকুমেন্ট যদি নিয়ে আসে, বিশেষ করে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি কেসে আমরা কিন্তু তাদের হিয়ারিংটা করে দেবো, কিন্তু হিয়ারিংয়ে এদেরকে আসতেই হবে।